নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিহা কেন আমার হলো না। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিহা কেন আমার হলো। আর যখনই উঠে যৌবন জ্বালা জড়িয়ে ধরি কলসির গলা, যখনই উঠে যৌবন জ্বালা জড়িয়ে ধরি কলসির গলা, হাইরে পিতলের কলস কথা কেন বলে না, যৌবন জ্বালা সইতে পারি, নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিহা কেন আমার।
আমার নাম শঙ্খবতী সদাগর। এক এক করে ঘরে আমার তিনখানে বোন, কখন যে তাদের বিয়ে দেবো কে জানে। ভালো একটি পাত্র পেলেই তিন বোনের বিয়ে খানে দিয়ে ফেলবো আমি। চিন্তায় চিন্তিত আমি যে বিশ্রাম করি।
আসেন আসেন সদাগর বাবু, এটাই বাড়ি আছে বাবা।
হ্যাঁ চলুন, এটাই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাহলে ডাক দাও।
ও বন্ধু,
এই ঘটক মশাই, এইভাবে ডাক দিতে নেই।
হ্যাঁ আমার বন্ধু হলো তো।
ও তোমার বন্ধু, তাহলে সুসম্মানে ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলছি বাড়িতে আছো বন্ধু?
একেই আমার রাজদরবারে কে যেন আমাকে ডাকছা রে? কে?
আমি ঘটক।
ও ঘটক মশাই, আসুন আসুন আসুন।
ঘটক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালো আছেন?
আগে খুব ভালো আছে, কিন্তু হঠাৎ করে আমার বাড়িতে আজ
আচ্ছা আজকে কেন এসছে জানো?
কোনো খবর অবশ্যই।
খবর আছে।
আচ্ছা ঘটক মশাই, আমি তো আপনাকে বলেছিলাম আমার তিন বোনের যদি বিবাহর দিন করতে পারেন তবে আমি আপনাকে যা লাগে দেব।
হ্যাঁ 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 দিবেন তো? হ্যাঁ নিয়ে এসছি, নিয়ে এসছি।
একদম নিয়ে এসছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসেন সদাগর বাবু, ভিতরে
আরে ভিতরে নিয়ে আসেন।
হ্যাঁ বেশ, তাহলে
আসেন।
নমস্কার নমস্কার, আসন গ্রহণ করুন।
নমস্কার। বেশ, বিলম্ব যেন না হয় ঘটক মশাই, তাড়াতাড়ি ব্যবস্থা করো।
বন্ধু মনে আছে তো?
কি কি? আচ্ছা দেবো যত পারো দিব।
হ্যাঁ তো এক কাজ করো, তোমার বোনগুলোকে দেখাও,
কি? আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু পরে করবে?
খাওয়া দাওয়া পরে করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
আচ্ছা এক কাজ করেন, শর্টকাটে এখন সবকিছু পাওয়া যাবে না বাজারে, তাহলে পোলট্রিটাই করে দিই।
হ্যাঁ পোলট্রি, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
পোলট্রি খাবেন তো?
হ্যাঁ আচ্ছা আগে ডাকেন।
বসেন। কই রে বন পূজা,
মেয়ে খুব সুন্দর হবে বাবু,
দাদা
পূজা রে।
আমাকে ডাকলি তুই দাদা?
আরে ও অমন করে বলিস না রে,
কি বলবো গে বহিন, দেখতে আমি খুবই সুন্দর আছি, কিন্তু এই চোখের ফিউজটাই নাই শুধু। দাদা তুই কোথায় রে দাদা?
এইদিকে আছি রে, এদিকে এদিকে এদিকে।
দাদা
বলছি শোন, আজকে আমার বাড়িতে অতিথি এসেছে বুঝলি, তোকে,
মেয়েটা খুব সুন্দর হবে।
অতিথি
হ্যাঁ তোকে দেখতে এসেছে।
আমাকে দেখবে দাদা?
হ্যাঁ রে।
আমি লজ্জা খেয়ে নিব গে।
চপ, লজ্জা খেয়ে নিব না, লজ্জা লাগবে।
ও লজ্জা লাগবে।
শোন না বোন, তুই সুন্দর করে সেজে গুজে ওই লোকটির কাছে জাগিয়ে প্রণাম জানাবি বুঝলি।
ঠিক আছে দাদা,
যা বোন যা।
প্রণাম হয়,
এটা কি হলো?
প্রণাম গো প্রণাম।
ও ঘটক মশাই, তার নাম জিজ্ঞাসা করো।
আচ্ছা ঠিক আছে, এখানে বসো তো মা, বসো।
বেটা
কেমন হলো? আমি ওকে আদর করে বললাম এখানে বসো মা, বলছে বেটা।
কেন তুই তো মা বললি?
আরে ওটা আদর করে বললাম।
ও
হ্যাঁ বসো। আচ্ছা আচ্ছা বলো তো মা,
বুঝলাম। বলছি বলছি কি তুই আমাকে বিয়া করবি?
শালা গন্ডগোল হয়ে গেল। বলছে তুই আমাকে বিয়ে করবি? আরে আমার বিয়ে করার বয়সে নাই রে। আচ্ছা বলো তো তোমার নাম কি মা?
আমার নাম পূজা।
নামটা খুব সুন্দর, বলছে পূজা। আচ্ছা তোমার বাবার নাম কি?
শঙ্কপতি সদাগর।
আর তোমার দাদার নাম?
আমার দাদার নাম ধরুনপতি সদাগর।
হ্যাঁ ধরমপতি।
হ্যাঁ।
আচ্ছা হাতের কাজ কিছু জানো?
হাতের কাজ জানি গো, দেখবা আসো এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, কি গো?
হাতের কাজ, হাতের কাজ।
আমার পিঠ নাই আর। বাপরে, ভালো ভালো। এটা কি হলো?
কেন গোবরের ইয়ে গুলা ছিপড়ি গুলা দিচ্ছে না
হ্যাঁ ভালো। আচ্ছা ঠিক আছে, তোমাকে খুব পছন্দ হয়েছে।
হয়েছে তো এইটা দিবা না?
হ্যাঁ এবার যাও মা। ফের ওইটার দিকে ঠিক আছে, বলছে ওটা দিবা না। আচ্ছা সদাগর বাবু পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ব্রাহ্মণ মশাই, তবে পাত্রী পছন্দ, দিনক্ষণ তাহলে ঠিক করে দিই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর আছে কি?
আরে ও ঘটক মশাই, কেমন পাত্রী দেখলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে বাবা, আরো আছে।
এই হচ্ছে উচ্চ দন্তনী কন্যা আউড়িয়ার কেস, এই সঙ্গে বিয়ে দিলে আয়ু হবে শেষ।
বসেন বসেন বসেন, আরো আছে, আরেকটা আছে না, ওটাকে ডাকেন, ওটাকে, ওটা খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো দুটো রয়েছে। কই রে সুন্দরী, এ সুন্দরী,
যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিহা কেন আমার হলো না। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিহা কেন আমার হলো। আর যখনই উঠে জৈবন জ্বালা জড়িয়ে ধরি কলসির গলা, যখনই উঠে জৈবন জ্বালা জড়িয়ে ধরি কলসির গলা, হাইরে পিতলের কলস কথা কেন বলে না, জৈবন জ্বালা সইতে পারি, নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিহা কেন আমার।
ভালো থাক ভালো থাক। কথা হচ্ছে কি, আমাদের বাড়িতে আজকে অতিথি এসেছে বুঝলি?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা তোকে দেখতে এসেছে।
দেখতে এসছে মাইরি।
হ্যাঁ তোর বিয়ে দিব তাই।
কোথায় আছে কুটুম?
ওই যে আমাদের ওই ছোট ঘরটাতে, আচ্ছা যে ঘরটাতে আমাদের ফ্রিজ রাখা আছে ওই ঘরে আছে।
আচ্ছা ওখানে যাব।
একদম গিয়ে প্রণাম জানাবে, যা বলবে তাই বলবি বুঝলি?
আচ্ছা
ঠিক আছে যা।
প্রণাম।
বলছে প্রণাম। না ভালো। আচ্ছা মা, বলছি তোমার নাম কি মা?
হ্যাঁ, আমার নাম হলো ফেকনি, আমার মায়ের নাম হারসাকনি, আমার বোনের নাম কুলাখনি,
আর তোমার দাদার নাম?
দাদার নাম ধনপতি সদাগর।
মানে কুলপ ফেকনি টেকনি সবই ঠিক আছে, কিন্তু একটা নাম ভালো আছে, দাদার নামটা ভালো। আচ্ছা মা, বলো তো কিছু হাতের কাজ জানো?
বলো। জানি,
কেমন?
এটা হলো হাতের কাজ।
এটা হাতের কাজ? মায়েরই, আমি আজকে মার খেতে খেতে গুদগুদি হয়ে যাব।
এই আমি বিড়ি বানতে জানি, বানবো হাজার, ঘুরবো বাজার, হাতে থাকবে বিড়ির পাত, খাবো না ভাতারের ভাত, হাতে থাকবে বিড়ির মুঠা, খাবো না ভাতারের জুঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি পসিন হয়েছি, হবে না কেন?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা বলছি, কোনো গান বাজনা জানো?
কি? হ্যাঁ জানি, আমি পসিন হলাম কিনা?
রবীন্দ্রসঙ্গীত? হ্যাঁ মায়েরই।
হ্যাঁ, বিয়া হবে তো?
হ্যাঁ
হবে না কেন? আমাদের তো মিঠুন এসেছিল হেলিকপ্টারে, সে হ্যাঁ
মা মিঠুন এসছে বলে হেলিকপ্টারে, চান্স পাইনি।
সে চান্স পেল না। তারপরে গোবিন্দা আসলো, এসে আমার পাঁজরে বসে লুসুর পুসুর লুসুর পুসুর করলো, সেও চান্স পেল না।
হ্যাঁ পাথরে। হ্যাঁ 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 হ্যাঁ,
এদিক থেকে পবন সিং, মনোজ দেবারি, চিন্টু পান্ডে, খেসারি, মাট্টার, বাদাম সব আসলো আমাকে দেখতে।
সবাই এসছে বলে মোটর খেসার। আচ্ছা বলছি রবীন্দ্রসঙ্গীত কিছু জানো? হ্যাঁ
সেরকম জানি না, অল্প জানি। ওই ওরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও,
আচ্ছা বলো তো। ও মা গো টপ টপ।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরে কলা গাছ কেন মিট মিটাইয়া চাও দাদা রে, পরে কলা গাছ কেন মিট মিটাইয়া চাও।
তারপরে
মানুষের ভিড়ে চাপা চাপে দয়াল বাবা করে কাপা কাপে, ওরে কাঁচা কলা খাবা যদি দাদার কাছে যাও, কাঁচা কলা খাবা যদি বাবার কাছে যাও, পরে কলা গাছ কেন মিট মিটাইয়া চাও দাদা রে, পরে কলা গাছ কেন মিট মিটাইয়া চাও।
ব্রাহ্মণটাকে শেষ করে দেবে।
আমার শরীরে কিছু নাই মা।
গান শুনে আমার দাদা 15 টাকা দিয়েছে দান দক্ষিণায়।
হ্যাঁ, ললিপপ খাবার লাগে দিয়েছে।
আচ্ছা বিয়া করো, বিয়া করো, তারপরে বিয়া করো।
আচ্ছা বিহা এখনই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলছি তোমার ফোন নাম্বারটা দাও তো।
আমার ফোন নাম্বার মাইরি তাহলে কাজ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে যাবে।
হবে না কেন, দেখতে ভালো। আচ্ছা লিখো লিখো লিখো, 95 93 98,
লিখবো 95 93, সারা বলছে 95 93 98
মানে 98 98, 98 হলো, এবার 97,
98। শালা এটা নাম মান না, নাম মারার গোষ্ঠী রে। হ্যাঁ বলছে 97, হ্যাঁ 95 93 98 97,
95 93 98 97 97,
শালা ফের বলছে 97।
মানে 99।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
98 মানে 98, আর 97 মানে 97।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার নম্বর।
ওইটা নাম্বার পয়সা নেবে ফের আগে মা আগে।
হাতে পয়সা দে।
হ্যালো,
আমাকে আমাকে ফোনে ফোনে কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বাবা দাদা সব থাকলো, বিয়া পাক্কা করে ভালো করে বরযাত্রী সেজে আসবি।
আচ্ছা তুই আগে ভাগ, মা ভাগ ভাগ।
ও ঘটক মশাই, এটা কিভাবে দেখলেন?
হ্যাঁ বাবা দেখলাম মোটামুটি। দাঁড়ান আর একটা আছে।
আরো আছে?
হ্যাঁ ও বন্ধু, এগুলো কি দেখাচ্ছ?
বেশ দেখাও।
কেন এর পছন্দ হচ্ছে না?
হ্যাঁ আগে মা আগে।
আরে পছন্দ
এর থেকে ভালো আছে কি?
একদম দেখতে সুন্দরী, সুন্দরী রে কই গো বল লুল্লুরি,
ডাকো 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 ডাকো। মাকে নাম ফের ভালো, লুলুলি।
ভালো থাক ভালো থাক। শোন, আজকাল বাতে অতিথি এসছে বুঝলি, এই সমাজে তুই যা, অতিথিকে চরণ সেবা করে প্রণাম জানাই বুঝলি, যা।
এইটা মেয়ে ভালো হবে, এইটা মেয়ে ভালো হবে, খুবই সুন্দর, খুবই।
ও ঘটক মশাই, তার নাম জিজ্ঞাসা করো।
হ্যাঁ বলেন, নাম জিজ্ঞাসা করবো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা মা, এদিকে মুখটা করো। বলছি তোমার নাম কি মা? লজ্জা করছে, লজ্জা। আচ্ছা আমি ঘটক, আমার সামনে লজ্জা করে লাভ নাই। আচ্ছা তোমার নামটা বলো। মায়েরি লজ্জাপতি এটা। আমি ঘটক রে, তোমার নাম বলো, নাম।
মাইগে মাইগে ওকে বলছি ওর নাম কি বলছে? আ
এই ঘটক মশাই,
মা বিয়া হবে, দাঁড়া, দেখাশোনা হয়নি বলছে বিয়া। তোর নাম কি? শালা মেয়েটা বোবা বলছে আপা পাপা। তোর নাম কি? আপা। আচ্ছা তোর দাদার নাম কি? শালা কার পাল্লাতে পড়ে গেলাম, যারই নাম জিজ্ঞাসা বলছে আপা আপা পা। না ভালো ভালো। আচ্ছা হাতের কাছে কিছু জানো? হ্যাঁ রুটি করতে জানো? জানো না? ভাত ভাত। হ্যাঁ
ঘটক মশাই।
আরে ও ঘটক মশাই,
না রে বোন, তুই সত্যি সুন্দরী বোন আমার। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, এখন তুই না।
আমি আর নাই বাবা। ওকে মা গে, এই দাঁড়া মা, দাঁড়া দাঁড়া,
আরে ওদের সামনে বলিস নাই মতো, তোকে বিটে শুনিয়ে দিব।
চুলকানি আছে। আচ্ছা এই সঙ্গীত বিদ্যা কিছু জানো? ওইটা জানো? আ পাপা কিছু জানো না? হ্যাঁ বলো তো, লম্বা সুরে একটা বলো তো। শালা সঙ্গীত বিদ্যা বলছে আ পা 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 পা। তোর বাপের মা।
এই তুই ওদের সামনে করিস না রে। একটা সম্মান, হ্যাঁ তোর বিয়ে হবে, তোকে পছন্দ।
আচ্ছা হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে,
যা বোন, তোর পছন্দ হয়ে গেছে।
বিয়ে হবে, বিয়ে বিয়ে বিয়ে। টাকা ওই দিয়ে ঠিক আছে। আপা কই গো বাড়িওয়ালা কই? বাড়িওয়ালা, বাড়ির গার্জেন কে আছে গো? এদিকে আসবেন। তারা আমার ধুতি খুলে দিয়েছে বাবা রে। এই সোজা সোজা করে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
না চলে গেল, চলে গেল। মেয়ে তো দেখলাম।
তবে পছন্দ হয়েছে, দিন তারিখটা শুরু করি।
দাঁড়ান, সদাগর বাবুর সাথে কথা বলি।
আচ্ছা বলেন দেখে, বলেন।
ও সদাগর বাবু,
হ্যাঁ বলেন ঘটক মশাই।
মেয়ে তো দেখলাম বাবা, তোমার কি মন বলছে?
হ্যাঁ আবার মন বলছে উচ্চ দন্তিনী কন্যা লোকচ লচন, এই কন্যার সঙ্গে বিয়ে দিলে অবশ্য হইবে মরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে বলে দাও যে ফোন করে জানিয়ে দেব।
ঠিকই বলেছেন বাবা, ঠিকই বলেছেন। একটার আছে ব্যাটারি ডাউন, একটা ফের বোবা, একটা ফের। আচ্ছা বলছি পছন্দ হয়েছে, সদাগর বাবু বললো কিনা বাড়িতে গিয়ে জানাবে।
পছন্দ হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, আসেন, বলবেন না কিন্তু।
আচ্ছা হ্যাঁ বন্ধু, টাটা।
বেশ, নমস্কার
ঠিক আছে,
চলেন বাবু চলেন, না তো ফের
নমস্কার, আসি।
নমস্কার, যাই, দেখা যাক কতদূর কি হয়।
শুরু করে দিবে।